Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি মেমারি ইছাপুর। ইছাপুরে আজকে তোমার মাল বাঁধার কাজ চলছে। কালকে সন্ধেবেলা রোড শো কম্পিটিশান। আর এখানে কি কি সেট এসছে পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো তোমাদেরকে। আর যারা আসতে চাইছো মেমারি ইছাপুরে, তো স্টেশনে নামবে, মেমারি স্টেশন থেকে টোটো করে সোজা চলে আসবে মেমারি ইছাপুর। তো এখানে সবকটা সেট আছে, দেখতে পেয়ে যাবে। আর সামনেই তোমার দেখতে পাচ্ছ কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা, এখানে কাল সন্ধ্যাবেলায় বিরাট রোড শো কম্পিটিশান আছে। আর দেখতেই পাচ্ছ কিশোর মাইকের মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু চোং বাকি আছে বাঁধতে। তো এখানে সব বসে আছে, দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা, এই যে বলছে সব কিছু। ওই যে মালটা কখন চেক করবে তার একটা ধৈর্য ধরে বসে আছে। তোমরা সবাই জানো যে কতটা কষ্টের পর একটা মাইক নিয়ে আসে, আর নিয়ে আসার পর তার সাউন্ডটা শোনার জন্য কতটা আগ্রহী থাকে ফ্যানরা। তো বন্ধুরা, কালকে অবশ্যই এখানে চলে আসবে, এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটার পরেই তোমার চলে আসবে পূর্ণগ্রাম মালবাঁধার ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও পূর্ণগ্রাম মালবাঁধার ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও দেখাচ্ছি কি কি সেট আছে এখানে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সামনে LL sound stand by বাজছে এখন। মালটা কালকে বাঁধবে সকালবেলায়, আর সন্ধ্যেবেলায় রোড শো আছে এখানে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ
সামনে আয়, সামনে আয়, তোকে আজ এমন কি মারবো মারবো, তবে এলিয়ে নয়, এলিয়ে নয়, দুলিও নয়, দুলিও নয়, একেবারে সোজা, একেবারে সোজা, বাদুর খোলার বাদুর।
তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ সুব্রত সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বক্স বাঁধা কমপ্লিট, মেশিন লাটানো কমপ্লিট, চোং বাঁধছে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো সামনে দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। মাথার চোং বাঁধা হয়ে গেছে সুব্রত সাউন্ড, দেখতে পাচ্ছ তোমরা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
আর এই যে রাস্তা, রাস্তার ধারেই একদম মালটা বাঁধছে সুব্রত সাউন্ড। ওই যে চোঙগুলো একদম বাঁশের সাথে বেঁধে ফিটিং করে রেডি করে নিয়েছে, একদম ডাইরেক্ট বাঁশ দিয়ে বাঁধবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে মেশিন লাটানো কমপ্লিট। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুব্রত সাউন্ড মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে আসবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ চক্রবর্তী সাউন্ডের সোলোর মাল বাঁধার কাজ চলছে, স্ট্যান্ড বাই বাঁধছে এটাকে। ওই যে চোং বাঁধা কমপ্লিট হয়ে এসছে প্রায়, বুকের চোঙগুলো বাঁধলেই কাজ মিটে যাবে। চক্রবর্তী সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধছে সোলোর মাল। এই যে বন্ধুরা, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ, RK music world Johnny. তো বন্ধুরা দেখতে পাচ্ছ চক্রবর্তী সাউন্ড সোলোর মাল, এটা মালটা বাঁধছে এখানে। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর আমি আছি এখন পূর্ণগ্রাম। পূর্ণগ্রামে তোমার পরশুদিন কম্পিটিশান, আর আজকে মাল বাঁধার কাজ চলছে। তো এখানে কি কি সেট মাল বাঁধছে বা বাজাচ্ছে পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে তোমার তারামা সাউন্ড, দেখতে পাচ্ছ তোমরা তারামা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। আর এই যে দাদা চোঙগুলোকে রেডি করছে, এদিকে চোং ফং রাখা রয়েছে সব। তো বন্ধুরা এই যে তারামা সাউন্ড। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আরও এখানে অনেক সেট আছে, পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো এই যে বন্ধুরা বক্স বাঁধা কমপ্লিট, পিছন থেকে দেখানোর চেষ্টা করছি। মেশিন সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেশিন সাজানো পুরো কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। পূর্ণগ্রামে মা ছেলেকালী সাউন্ড পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাজাচ্ছিল, তো আবার বাজাবে। তো এখানে কি কি সেট আছে পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো। আর এখানে তোমার পরশুদিন রোড শো ও কম্পিটিশান, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মা ছেলেকালী সাউন্ড বাজাচ্ছিল, তো দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। আর বন্ধুরা
আমাদের কাছে ঘ্যাম দেখানো মানেই সে চলে গেল।
এই যে বন্ধুরা বাজাচ্ছিল, কিছুক্ষণ অফ করলো একটু আগে। তো এখানে তোমার Sound King আসার কথা, এখনো আসেনি কো। তো এখানে অনেক কটা সেট আছে, তো সব কটা সেটকেই দেখাবো। আর যেহেতু Sound King আসেনি তো ওই জন্য আমি আগেই বলে দিলাম। তো এর সাথে তোমার দেখতে পাচ্ছ বাজাচ্ছে।
আমি হাজরা মোড়ের মা ছেলে কালী সাউন্ড। বিস্কুট খেতে চাইলে বিরিয়ানি খাওয়াবো, কোল্ড ড্রিঙ্কস খেতে চাইলে মদ খাওয়াবো, আর সালা যদি কম্পিটিশন করতে আসিস তো সালা হারিয়ে তোকে জুতোর মালা পরাবো।
Sound, sound.
তোমরা দেখতে পাচ্ছ সামনে সোনা সাউন্ড, পুরো মাল বাঁধা ফুল কমপ্লিট, একদম লাইট ফাইট লাগিয়ে পুরো রেডি হয়ে গেছে। মাল বাজাচ্ছিল, এখন বন্ধ আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে অনেকগুলো সেট ঢোকার কথা, এখনও সব সেট এসে যেহেতু পৌঁছায়নি সেই হিসাবে আমি সবকটা সেটকে দেখাতে পারছি না, তো কিছু মনে করবে না, কারণ এখনও অনেক সেট আছে, আসবে, যেমন এসে এখনও পৌঁছায়নি সব সেটগুলো। তো বন্ধু দেখতে পাচ্ছ ভাইরা মোড়ের সোনা সাউন্ড। তো চলো বন্ধুরা পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওয় দেখা হবে।
খেলা হবে খেলা হবে করে তো গোটা ওয়েস্ট বেঙ্গলটা লাফিয়ে বেড়ালি বেড়ালি। মেমারি কৈলাসপুরের সাউন্ড সম্রাটের সাথে খেলতে এসে তোর উইকেটটাই তো হেলে পড়ে গেল রে। তুই আবার কি খেলবি? শোন শোন, ভবিষ্যতে বাপ হতে চাইলে তোর উইকেট কাঁধে নিয়ে বাড়ি যা, বাড়ি যা, গুলিডান খেলবি। আর বেশি বাড়াবাড়ি করলে না, নো বলে এমন ছয় মারবো মারবো, তোর উইকেটটা মট করে ভেঙে দেবো ভেঙে দেবো, সন্ন্যাস নিয়ে ঘুরতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের মাল এক্ষুনি ঢুকলো এইমাত্র। এই যে বনমা সাউন্ড এইমাত্র এসে পৌঁছালো, মালটা খালি করছে। এই যে গাড়ি, আর এই যে ডিজি সমেত নিয়ে চলে এসছে। অন্ধকার দেখাতে পাচ্ছি না, কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে পরশুদিন রোড শো কম্পিটিশান আছে এখানে। তো এখানে অনেক কটা সেট এখনো এসে পৌঁছায়নি, তো সেই কারণে আমি দেখাতে পাচ্ছি না, তো কেউ কিছু মনে করবে না। তো রাতের মধ্যে সব সেট হয়তো চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানেই শেষ করলাম এটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে Sound King যাচ্ছে মাল নিয়ে, আর আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, সেই সময় মালটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এর ফটো তোমাদের আর দেখাতে পারবো না, চলে গেল। তো দেখতে গেলে তোমরা Sound King এর মালটা গেল। তো চলো বন্ধুরা, যারা আসার কালকে এসে সব সেট দেখতে পেয়ে যাবে। আর এখানে পরশু দিন রোড শো কম্পিটিশান আছে, তো চলে আসবে বন্ধুরা।